হ্যালো বন্ধুরা, ভাবছেন দেশে তো অনেক সিম কোম্পানি আছে, তাহলে হঠাৎ BTCL এর নতুন MVNO SIM নিয়ে এত মাতামাতি কেন? আপনি যদি সাশ্রয়ী মূল্যে সেরা সেবা, বিশেষ সুবিধা এবং একটি নির্ভরযোগ্য সরকারি প্ল্যাটফর্মের নিশ্চয়তা চান, তাহলে এই দুই মিনিট আপনার জন্য। প্রথমেই জানাই, B T C L M V N O mobile virtual network operator হচ্ছে এমন এক মডেল যেখানে BTCL নিজেদের টাওয়ার ছাড়াই অন্য অপারেটরের শক্তিশালী নেটওয়ার্ক ব্যবহার করে আপনাকে সেরা সেবা দেবে। এর মানে আপনি পাবেন তেজস্বী নেটওয়ার্কের ক্ষমতা, কিন্তু পাবেন BTCL এর বিশেষ প্যাকেজ ও অফার। এটি সম্পূর্ণ নতুন একটি সরকারি উদ্যোগ যা দেশের টেলিকম খাতকে গণতান্ত্রিক করতে আসছে। কিন্তু আসল প্রশ্ন হল, কেন আপনি এটি ব্যবহার করবেন? প্রথমত, শোনা যাচ্ছে BTCL নিয়ে আসছে অবিশ্বাস্য সাশ্রয়ী মূল্যের শর্ত সাপেক্ষে আনলিমিটেড ভয়েস কল এবং ডেটা প্যাকেজ, যা আপনার মাসিক বিলের বোঝা অনেকটাই কমিয়ে দেবে। কম খরচে কথা বলুন এবং ইন্টারনেট ব্যবহার করুন দুশ্চিন্তা ছাড়াই। দ্বিতীয়ত, সমাজের একটি বড় অংশের জন্য নতুন ফোন কেনা কঠিন। BTCL সেই সমস্যার সমাধানের জন্য নিয়ে আসছে খুব সহজে কিস্তিতে স্মার্টফোন কেনার অফার। মাত্র পাঁচশো টাকা প্রাথমিক কিস্তিতে ফোন পাওয়া যেতে পারে, যা নিম্নবিত্ত ও নতুন ব্যবহারকারীদের জন্য এক বিশাল সুযোগ। তৃতীয়ত, একটি সরকারি প্রতিষ্ঠান হিসেবে BTCL এর সেবার মান এবং তথ্যের নিরাপত্তা নিয়ে আপনি থাকতে পারেন অনেকটাই নিশ্চিন্ত। স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতার ক্ষেত্রে এটি দেবে নতুন মানদণ্ড। এক কথায়, BTCL MVNO SIM শুধু একটি নতুন সিম নয়, এটি বাংলাদেশের টেলিযোগাযোগে সাশ্রয়, নির্ভরযোগ্যতা এবং আধুনিকতার এক সমন্বিত প্যাকেজ। যারা নিয়মিত ভালো অফার এবং সরকারি সেবার নিশ্চয়তা খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে এক গেম চেঞ্জার। BTCL এর এই নতুন MVNO SIM বাজারে আসার সাথে সাথে এর বিস্তারিত অফার এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা জানতে চান।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীতে আর সেই ভালো ভালো ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। সালাম আলাইকুম।